হ্যালো বন্ধুরা, আজকের আমি আপনাদের একটি মহামনি শ্মশান ঘাট দেখাবো। এক পাশে হয়েছে মাছের ফিশারি আর অন্য পাশে রয়েছে একটি ছোট নদী। নদীটি এখন জোয়ার ভাটা পড়ে গেছে, কিন্তু নদীর পাড়ে একটি মাটির রাস্তা আছে। তার পাশে একটা বিশ্রাম ঘর আছে। বিশ্রাম ঘরটি হলো শ্মশান যাত্রীরা যখনই আসে তখন ওই বিশ্রাম ঘরে বিশ্রাম করে। তারপরে মাঠ ও বাগান বাড়ি রয়েছে। তারপরে আছে গ্রাম। গ্রামটির নাম হচ্ছে আটেশ্বর গ্রাম বলে। কিন্তু এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবে ও সাবস্ক্রাইবার করে দেবেন। টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। এর পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা।